ডিসপ্লেতে দুটো চাঁদের ছবি দেখতে পাচ্ছ, চাঁদ প্লাস চাঁদ দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
বলো এই থেকে একটি ছেলে বা একটি মেয়ের নাম কি হতে পারে বলো, পারলেই পাবে লেগ পিস এন্ড রাইস।
আমি
বলো
কে বলবে? কে বলবে?
পারবো, আমি পারবো, আমি পারবো।
বলো
পূর্ণিমা।
তুমি কেন বলছো কাকু?
ও আমি বললাম হবে না।
কে বলবে?
তোমায় ধরেছে নাকি?
রূপা, রূপা, রূপা বলো,
আমি বলবো।
বলো।
রূপা।
চাঁদ দিয়ে ছেলে বা মেয়ে দুজনেরই নাম হতে পারে।
হ্যাঁ, ছেলে বা মেয়ে যে কোনো।
দুটো চাঁদ রয়েছে, দুটো চাঁদের ছবি, চাঁদ যোগ চাঁদ।
চাঁদ প্লাস চাঁদ কি হতে পারে বলো?
চাঁদ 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 চাঁদনি।
চাঁদনি হয়নি, চলে যাও, হয়নি।
এটা হয়নি তাহলে কি বলবো?
বলো মা এগিয়ে এসো, হয়নি, ভালো করে বলো
মা বলো দেখি,
এইটাই
একদম। চাঁদ, চাঁদের ছবি দেখতে পাচ্ছ, চাঁদ প্লাস চাঁদ বলো, মানে চাঁদ যোগ চাঁদ, বলো কি একটা ছেলে বা মেয়ের নাম কি হতে পারে বলো, তাড়াতাড়ি ঝটপট, নাহলে কিন্তু এত বড় leg piece and
বলো।
চাঁদনি তো, রূপা তো বললো চাঁদনি হয়নি, আমি পারবো না,
rice miss করবে না। বলো,
তাই এই তো বলে পারবা।
পারবো না।
পারবে না,
যান যান পিছনে যান তো,
তা পিছনে যা, পিছনে যা, পিছনে যা, পিছনে যা।
চলে যাও।
পারবো পারে না।
এবার আমি বলবো, চাঁদ যোগ চাঁদ।
বলো সুমি, বলো, দেখে বলো, চাঁদ যোগ চাঁদ কি হতে পারে?
চাঁদ মানে ইংলিশে চাঁদকে মুন বলে, আর এদিকে ইংলিশে চাঁদকে মুন বলে। মুন আর মুন, মুন মুন।
ইয়ে বাবা,
জোরদার তালিয়া মুন, জোরদার তালিয়া,
সুমির মাথার বুদ্ধি দেখো, সুমির মাথার বুদ্ধি।
সত্যি আমি
ঠিক, আমি নিয়ে নিলাম।
জোরদার তালিয়া মুনমুন, নিয়ে যাও
ওয়াও, এত বড় leg piece,
হ্যাঁ
লেগ পিস এন্ড রাইস, ঠিক আছে?
বাহ দারুণ।
ওকে, নেক্সট প্রশ্ন, এগিয়ে আসো রিয়া, ভালো করে ডিসপ্লের দিকে তাকাও, ভালো করে ডিসপ্লের দিকে তাকাও।
হুম
একটি বাস, বাসের ছবি দেখতে পাচ্ছ, যে বাস করে আমরা চলি মানে গাড়ি।
হুম হুম।
একটি বাস প্লাস এন প্লাস চা, যে চা আমরা খাই মানে চা কাপ দেখতে পাচ্ছ চা। এবার বলো কি হতে পারে? বাস প্লাস এন প্লাস চাঁদ, একটি ছেলে বা একটি মেয়ের নাম তৈরি করো এই থেকে, বলো।
বাস প্লাস এন প্লাস চা।
হ্যাঁ, বাস প্লাস এন প্লাস চা কি হতে পারে? একটি ছেলে বা একটি মেয়ের নাম তৈরি করো ঝটপট।
বাসন্তী, বাসন্তী, হ্যাঁ বাস
বাসন্তী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে
জোরদার তালিয়া বাসন্তী, বাসন্তী,
একদম।
এইটা নেবো, এইটা নেবো, এত বড় লেগ পিস, দারুণ লাগছে।
বাসন্তী একদম। বলো কেমন লাগছে এত সুন্দর খেলাটা খেলে?
বাস আমি কনফিউজ ছিলাম যে হবে কি হবে না, জাস্ট মনে হলো বলে দিলাম, বাট হয়ে
আমার ভালো লাগছে না, আমি পাইনি তাই।
ভাবে না,
গেল। Thank you.
দারুন দারুন, খুব ভালো লাগছে।
খেয়ে নিলাম একটা।
বলো নেক্সট, নেক্সট এগিয়ে আসো আঙ্কেল, এগিয়ে আসো আঙ্কেল,
পিসটা দেখো গাইস।
শুধু দেখেই যাও, এগুলো দেখেই যাও।
আঙ্কেল এগিয়ে আসো।
হ্যাঁ তাই তো দেখছি, বলো বলো।
ভালো করে দেখো ডিসপ্লের দিকে, ম, বাংলায় ম লেখা আছে, ম প্লাস একটি নাকের ছবি দেওয়া আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ তাই তো। হ্যাঁ
আমি পারবো, পারবো,
বলো একটি ছেলে বা একটি মেয়ের নাম কি হতে পারে?
মৈনাক।
মৈনাক।
হ্যাঁ হয়নি।
হয়নি, চলে যা, হয়নি,
হতে পারে।
আমি পারবো, আমি পারবো,
হয়নি, ভালো করে পিছনে চলে যাও।
ও তারিকা,
ওটা ম রয়েছে তো, মই
বলো,
আমি পারবো।
হবে কি করে?
ও আচ্ছা আচ্ছা,
হয়নি, বলো শান্তনু, বলো।
একটি ছেলে বা একটি মেয়ের নাম হতে হবে। ম প্লাস নাক, ভালো করে বলো।
দেখ চশমা পরে এসছে।
না পারলে পিছনে যা, বেকার সময় নষ্ট করিস না।
আরে মনস্থ
মনোজ, জোরদার তালিয়া মনোজ, জোরদার তালিয়া।
বোঝা কিভাবে, বোঝা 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 কিভাবে বোঝা, বোঝা
নিয়ে নাও একটা চিকেন লেগ পিস নিয়ে নাও। শান্তনু তাহলে বুঝিয়ে বলো কিভাবে মনোজ হলো, বলো।
হ্যাঁ বুঝা।
বোঝা বোঝা বোঝাতে হবে
মনোজটা হলো কারণ সামনে ওখানে ম লেখা আছে প্লাস যুক্তাক্ষর ওখানে নাক লেখা রয়েছে, মানে নাকের ছবি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো তাহলে কি হয়, নোজ মানে নাক আর ম মানে নোজ, মানে মনোজ।
একদম
একদম।
একদম জোরদার তালিয়া শান্তনুর জন্য, জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
Good good good.
হ্যাঁ
বলো নেক্সট। আপনি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন বাংলায় লেখা রয়েছে নয় রশ্মি, রাইট? নয় রশ্মি, আর লেখা রয়েছে এখানে একটি ছবি দেখতে পাচ্ছেন মানুষের পা।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি আমরাও। হ্যাঁ
বলুন, এটা খুব ইজি মনে হচ্ছে, বলো এখানে একটি ছেলে বা একটি মেয়ের নাম হবে, বলুন কি হতে পারে?
একদম ইজি, পারবো আমি,
আমি বলতে চাই,
পারবো পারবো।
হ্যাঁ পারবে না, পারবে না, যাও।
একদম ইজি।
খুব ইজি,
হ্যাঁ একদম ইজি।
বলুন।
বলুন।
নিপা।
নিপা, জোরদার তালিয়া নিপা, জোরদার তালিয়া নিপা।
একদম
দাদা নিয়ে নিন, আপনি একটি চিকেন নিয়ে নিন, চিকেন এবং রাইস নিয়ে নিন।
অনেক সহজ এটা।
পেয়ে গেলাম।
একদম পেয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নিন, এটা আপনার।
সবাই পেয়েছে আমি পাইনি।
দারুণ, আমিও পাইনি তো।
ও
সঠিক আনসার করতে হবে আঙ্কেল, নাচতে না জানলে উঠোন বাঁকা, আপনাকে ছটপট করলে হবে না, আনসার করতে হবে ঠিকঠাক।
কে ছিল ফার্স্টে বলো?
আমি বলতে চাই এবার,
এই এত বড় লেগ পিস সামনে রয়েছে, শর্টপট করে না করে রাস্তা আছে নাকি?
আমিও খেতে চাই।
আচ্ছা ভালো করে দেখে বল। একটি সিম কার্ড দেখতে পাচ্ছিস? সিম কার্ডের পিকচার ছবি দেখতে পাচ্ছিস তো?
হ্যাঁ
একটি সিম কার্ড প্লাস একটি মানুষ দৌড়চ্ছে,
আমি পারবো,
কি?
একটি সিম কার্ড, বলো।
বলবো সিমরান।
সিমরান, জোরদার তালিয়া রূপার জন্য, সিমরান, জোরদার তালিয়া রূপার জন্য।
দারুণ দারুণ, বোঝাও।
রূপা বলো, বুঝিয়ে বলো।
কেন সিমকে তো সিমই বলে, আর দৌড়ানো ইংরেজি রান, তাই সিমরান।
একদম রান, সিমরান, জোরদার তালিয়া রূপার জন্য, সিমরান,
একদম একদম। বাহ,
প্রথমবার একবার পারিনি, এবার কি না পারলে হয় বলো বন্ধুরা?
রূপা এত ভালো
এত বড় লেগ পিস।
একদম।
আসিস থেকে।
জানি না, খেয়ে খাওয়ার জন্য পেটে খুব খিদে পেয়েছে।
রূপা খা খা, রূপা আচ্ছা আচ্ছা,
আচ্ছা নিয়ে নাও রূপা, রূপা নিয়ে নাও।
ওয়াও,
রূপা খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, নেক্সট নেক্সট প্রশ্ন কার? মায়ের জন্য, মা এগিয়ে আসো। ভালো, হ্যাঁ একদম।
সহজ করবে সহজ।
ডিসপ্লেতে দেখতে পাচ্ছ একটি চোখের ছবি, দেখতে পাচ্ছ চোখ, হ্যাঁ চোখ দেখতে পাচ্ছ, আর একটি আকাশের তারা দেখতে পাচ্ছ।
চোখ, হ্যাঁ তারা,
বলো কি হতে পারে? একটি ছেলে বা একটি মেয়ের নাম হতে পারে, বলে কি হতে পারে বলো, পারবে?
বলো বলো।
বলো বলো।
চোখ আর তারা,
একটি চোখ দেখতে পাচ্ছ,
চোখ তো I I আর তারা।
হ্যাঁ বলো
আমি পারবো,
তো জানি না।
বলো,
আমি পারবো।
আমি পারবো
বলো বলো।
পারবে না তো?
না, পারি না।
আচ্ছা ঠিক আছে, চলে যাও চলে যাও। সুমি বলো, ভালো করে দেখে বলো।
আমি বলছি তাহলে চোখ যোগ তারা।
চোখ যোগ তারা,
চোখ মানে হলো নয়ন, চোখকে আমরা নয়ন বলেও জানি, আর তারা নয়ন তারা।
একদম একদম নয়ন তারা, জোরদার তারা, জোরদার তালিয়া সুমির জন্য।
আমি আর একটা পেয়ে গেলাম, এতগুলো, দুটো লেগ পিস,
দুটো প্লেট তুমি একদম।
তুমি কি দুটো খেতে পারবা?
দুটো লেগ পিস খেতে পারবো, ভাত খেতে পারবো না।
লাস্ট লাস্ট একটি আছে, ভালো করে দেখে বলো।
দাদার জন্য একটা রেখে দাও।
এবার কার পালা?
আমার
রিয়ার পালা। রিয়া ভালো করে ডিসপ্লে দিকে দেখো, একটি জুতা আছে, জুতা প্লাস একটি মানুষ আছে, বলো কি হতে পারে?
হুম, জুতা প্লাস মানুষ।
হ্যাঁ, জুতা প্লাস মানুষ কি হতে পারে?
আমি পারবো,
সঠিকভাবে বলো, ঝটপট বলো।
পারবো, আমি পারবো, আমি
পারবে না?
আমি পারবো,
পারবো, আমি পারবো।
পারবে না? আঙ্কেল এগিয়ে আসো, আঙ্কেল এগিয়ে আসো, আঙ্কেল, আঙ্কেল এগিয়ে আসো।
আমি পারবো, আমি পারবো।
চলে আসলাম।
বলো, একটি জুতার ছবি আছে আর একটি মানুষের ছবি আছে, বলো কি হতে পারে?
সুপারম্যান
সুপারম্যান হয়নি।
হয়নি,
না, সুপারম্যান কিভাবে হলো বুঝিয়ে বলুন।
সুপারম্যান কি করে হলো কাকু?
সুপারম্যান
হয়নি, চলে যান। এগিয়ে আসো মা, এগিয়ে আসো।
হয়নি।
মা,
কার পালা এবার? মায়ের
না, আমার
মা আসো।
পালা।
পালা না।
মা যেহেতু পাইনি তাই মাকে আর একটা চান্স দেওয়া হোক।
কার পালা? শান্তনু। শান্তনু এগিয়ে আসো। শান্তনু বলো
বলো।
বলবো, বলবো সুমন, কারণ ওখানে জুতো মানে শু
কি হতে পারে, বলো বলো কি করে? একদম
একদম
ইংলিশ, ঠিক আছে, আর মানুষ মানে ম্যান, সুম্যান।
একদম একদম।
একদম সুমন।
জোরদার তালিয়া শান্তনুর জন্য। আজকে পাঞ্জাবি বাবু কামাল করে দিয়েছে। পাঞ্জাবি বাবু দুটো পেয়ে গেলে,
বাহ বাহ, দুটো দুটো, আমারও দুটো।
দুজনেরই তো লাভ বলো।
দুটোই। তার মানে এখন কে কে পায়নি? আঙ্কেল পায়নি আর মা পায়নি। হাত তোলো দুজনেই,
যাই হোক,
এই হাত তুলে
মা হাত
যাই হোক, যাই হোক,
দুজনেই পায়নি।
আমি এটা মাকে দিয়ে দিচ্ছি, এটা তুমি নে বাবা।
আঙ্কেল এদিকে আসুন, আঙ্কেল এদিকে আসুন।
পাকিস্তানি না, আমি
ও
আমি আঙ্কেলকে শেয়ার করে খেতে চাই, ঠিক আছে?
একদম একদম, সবাইকে আমরা
একদম।
না, আমি শেয়ার করে খাবো না।
আমি আঙ্কেলকে শেয়ার করে,
না খেতে হবে আপনাকে,
আচ্ছা খাচ্ছি
আঙ্কেলকে খেতে হবে যেভাবে হোক।
না খেলে তো হবে না, আমরা দিয়েই খাবো।
না, বড় লেগ পিস দিয়েছে খাবো আমি।
না না, আমার তরফ থেকে আঙ্কেলকে এটা আমার গিফট।
আচ্ছা,
হ্যাঁ, বড় লেগ পিস দিয়েছে, এর জন্য খাবো আমি।
কিন্তু বলতে হবে আজকে দুজনের লাকটা খুব ভালো, দুই প্লেট।
একদম একদম
একদম কাকি ভাইপো।
একদম একদম দারুণ। তো বলো আজকের এই সুন্দর গেমটি তোমাদের কেমন লাগলো?
দারুণ,
এবং এই নিত্য নতুন গেমটি কিন্তু, এই নিত্য নতুন গেমটি তোমাদের আশা করি ভালো লেগেছে। যদি প্রিয় দর্শকদের ভালো লাগে তাহলে দর্শক
একদম।
লাইক কমেন্ট
বন্ধুরা
লাইক কমেন্ট শেয়ার,
শেয়ার করে আমাদের পাশে থেকো, আর
ভুলো না,
একদম
নিত্য নতুন গেমের জন্য এরকম ওয়েট করো। দেখা হবে নেক্সট
নতুন দিন নতুন
নতুন কোনো দিন
অন্য কোনো দিন।
কোনো।
নতুন।
নতুন কোনো ভিডিওর সাথে।
ততক্ষণ আমরা বিদায় নেব।
টাটা।